সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় ফিলিস্তিনিদের সার্বভৌমত্ব মানবে না ইসরায়েল। গাজায় উড়োজাহাজ থেকে জিম্মিদের ছবিসহ লিফলেট ফেলল ইসরায়েল। সামরিক শক্তিতে চীনের চেয়ে কতটা পিছিয়ে ভারত? ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে রকেট হামলা। শত্রুপক্ষের হাত, সীমান্তবর্তী রাজ্যগুলোতে প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাওয়ায় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথের উদ্বেগ। ভিসার মেয়াদ নিয়ে বিদেশি কর্মীদের জন্য বড় ঘোষণা সৌদির। এবং ভূপৃষ্ঠ থেকে 750 কিলোমিটার উপরে স্যাটেলাইট পাঠালো ইরান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় ফিলিস্তিনের সার্বভৌমত্ব মানবে না ইসরায়েল। গাজা উপত্যকায় ফিলিস্তিনের সার্বভৌমত্ব ইসরায়েল মানবে না। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ফোনে একথা জানিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার তিনি এ কথা জানিয়েছেন। দুই নেতা শুক্রবার প্রায় এক মাসের মধ্যে প্রথমবারের মতো ফোনে কথা বলেছেন। বাইডেন এ কলের পরে বলেছিলেন, তিনি বিশ্বাস করেন নেতানিয়াহু ফিলিস্তিনি রাষ্ট্রের কিছু রূপরেখার সঙ্গে সম্মত হতে পারেন। নেতানিয়াহুর কার্যালয় শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে তার কথোপকথনে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার নীতি পুনর্ব্যক্ত করেছেন যে হামাস ধ্বংস হওয়ার পরে ইসরায়েলকে অবশ্যই গাজার উপর নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে, যাতে গাজার ইসরায়েলের জন্য হুমকি হয়ে না দাঁড়ায়। এই প্রয়োজনীয়তা থেকে গাজায় ফিলিস্তিনের সার্বভৌমত্বের দাবির বিরোধিতা করে ইসরায়েল। বৃহস্পতিবার বেনিয়ামিন নেতানিয়াহু অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি সার্বভৌমত্ব প্রত্যাখ্যান করে বলেন, এটি ইসরায়েলের নদী জর্ডানের পশ্চিমের সমস্ত অঞ্চলের উপর নিরাপত্তা নিয়ন্ত্রণের প্রয়োজনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। জো বাইডেন শুক্রবারের আহ্বানের পরে বলেছিল, বেনিয়ামিন নেতানিয়াহু দ্বিরাষ্ট্রীয় সমাধানের কোনো রূপের দিকে আসতে পারেন, যা কয়েক দশক ধরে কূটনীতিকরা মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনার সেরা উপায় হিসেবে দেখছেন। হোয়াইট হাউসে এক ইভেন্টের পর জো বাইডেন সাংবাদিকদের বলেন, অনেক ধরনের দ্বিরাষ্ট্র সমাধান রয়েছে। অনেক দেশ আছে যারা জাতিসংঘের সদস্য দেশ, তাদের নিজস্ব সামরিক বাহিনী নেই। শনিবার হামাসের একজন সিনিয়র কর্মকর্তা ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসরায়েলের সম্মত হওয়া সম্পর্কে জো বাইডেনের মন্তব্য প্রত্যাখ্যান করেছেন। ইসলামপন্থী গোষ্ঠীর রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জত আল রিশক একটি বিবৃতিতে বলেছেন, জো বাইডেন ফিলিস্তিনিদের একটি রাষ্ট্র এর বৈশিষ্ট্য হতে পারে বলে এমন বিভ্রম আমাদের জনগণকে বোকা বানায় না। জো বাইডেন গণহত্যা যুদ্ধের একজন পূর্ণ অংশীদার, আমাদের জনগণ তার কাছ থেকে কোনো ভালো আশা করে না। নেতানিয়াহু হামাসকে ধ্বংস করার প্রতিশ্রুতি দিয়েছেন ও 7 অক্টোবর ইসরায়েলের উপর ফিলিস্তিনি গোষ্ঠীর হামলার পর গাজাকে নিরস্ত্রীকরণ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি ফিলিস্তিনি রাষ্ট্রের যে কোনো প্রকল্পের অন্তর্ভুক্ত এমন একটি পরিকল্পনার জন্য মার্কিন চাপের মুখে পড়ছেন আর প্রতিরোধী হচ্ছেন।
গাজায় উড়োজাহাজ থেকে জিম্মিদের ছবিসহ লিফলেট ফেলল ইসরায়েল। দক্ষিণ গাজার খান ইউনিস শরণার্থী শিবির এলাকায় উড়োজাহাজ থেকে জিম্মিদের ছবিসহ লিফলেট বিতরণ করেছে ইসরায়েল। শনিবার 20 জানুয়ারি সেই সঙ্গে 69 ইসরায়েলি জিম্মির নাম পরিচয় প্রকাশ করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। লিফলেট নম্বর দিয়ে ফিলিস্তিনিদের বলা হয়েছে, কোনো জিম্মিকে চিনে থাকলে ইসরায়েলি সেনাবাহিনীকে জানাতে হবে। ইসরায়েল জানিয়েছে, গাজা উপত্যকা এখনো হামাসের হাতে প্রায় 136 জন ইসরায়েলি জিম্মি রয়েছেন। 7 অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসনের সময় প্রায় 250 জন ইসরায়েলিকে জিম্মি করেছিল হামাস। সংঘর্ষের মাঝখানে 7 দিনের যুদ্ধবিরতির সময় 121 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে গোষ্ঠী। বলা হয়েছে, এখনও 136 জন জিম্মি হামাসের হাতে রয়েছে, বাকি 33 জিম্মি মারা গেছেন। অপরদিকে যুদ্ধবিরতির সময় 240 জন ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সামরিক শক্তিতে চীনের চেয়ে কতটা পিছিয়ে ভারত? তিন বাহিনী মিলিয়ে ভারতের মোট সামরিক সদস্যের সংখ্যা 14,55,550। হিন্দুস্তান টাইমসের রিপোর্ট অনুযায়ী চীনের মোট সামরিক সদস্যের সংখ্যা 20,35,000। ভারতের সামরিক বাজেট ছিল 73.9 বিলিয়ন ডলার, আর চীনের সামরিক বাজেট হলো 229 বিলিয়ন ডলার। শুধুমাত্র সামরিক সদস্যের দিক থেকেই নয়, বরং আকাশ দখলের দিক থেকেও চীনের থেকে অনেকটা পিছিয়ে ভারত। যেখানে ভারতের বিমান বাহিনীর কাছে সব মিলিয়ে মোট 2296টি যুদ্ধ বিমান, হেলিকপ্টার, পরিবহন বিমান রয়েছে, সেখানে চীনের আছে 3304টি। ট্যাঙ্কের দিক দিয়ে চীনের কিছুটা কাছাকাছি ভারত। ভারতীয় সেনাবাহিনীর কাছে আছে 4614টি ট্যাঙ্ক, চীনের কাছে আছে প্রায় 5000 ট্যাঙ্ক। এদিকে সাজোয়াজানের দিক দিয়েও পিছিয়ে ভারত। চীনের কাছে আছে 1,74,300টি সাজোয়াজান, আর ভারতের কাছে আছে 1,51,248টি সাজোয়াজান। চীনের নৌবাহিনীও ভারতের চেয়ে অনেক শক্তিশালী। ছোট বড় সব রণতরী মিলিয়ে ভারতের কাছে আছে 294টি সমুদ্রযান, সেখানে চীনের কাছে আছে 730টি সমুদ্রযান। এদিকে যুদ্ধ বিমান বহনকারী রণতরীর ক্ষেত্রে দুই দেশ অবশ্য সামনে সামনে। ভারত ও চীন উভয়ের কাছে দুটি করে যুদ্ধজাহাজ বহনকারী রণতরী আছে। ভারতীয় নৌবাহিনীর হাতে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার ছাড়াও 12টি ফ্রিজেট, 18টি সাবমেরিন আছে। ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে রকেট হামলা। ইরাকে আমেরিকার অন্যতম বৃহৎ ঘাঁটি আইন আল আসাদে রকেট হামলার ঘটনা ঘটেছে। এতে এক মার্কিন নাগরিক ও ইরাকের নিরাপত্তা বাহিনীর এক সদস্য আহত হয়েছে। ইরাকের সরকারি সূত্রের বরাত দিয়ে খবর জানিয়েছে রয়টার্স। প্রতিবেদন মতে শনিবার 20 জানুয়ারি হামলার ঘটনা ঘটে। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বলেছেন, প্রাথমিক তথ্য বলছে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ঘাঁটিতে হামলা চালানো হয়েছে, তবে তা রকেটও হতে পারে বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। ইরাকে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের সেনাদের ব্যবহৃত আমেরিকার সবচেয়ে পুরনো ও বৃহৎ ঘাঁটিটিতে অন্তত 17টি রকেট আঘাত এনেছে বলে জানিয়েছে ইরাকি ও মার্কিন প্রতিরক্ষা সূত্রগুলো। তবে কে বা কারা এই হামলা চালিয়েছে তা জানাননি কর্মকর্তারা। তাছাড়া এখন পর্যন্ত কোনো গোষ্ঠীটি হামলার দায় স্বীকার করেনি। ঘাঁটিতে এর আগে হামলার ঘটনা ঘটেছে। 2020 সালের জানুয়ারি মাসে ড্রোন হামলা চালিয়ে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসির এলিট বাহিনী কুদস ফোর্সের শীর্ষ কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করে যুক্তরাষ্ট্র। ওই হামলায় ইরাকের আধা সামরিক বাহিনী Hashd al Shaabiর second in command Abu Mahdi al মুহান্দিসও নিহত হন। সেই হত্যার জবাবে আইন আল আসাদ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় আইআরজিসি। আইআরজিসি জানায়, ওই হামলায় 200 জনেরও বেশি মার্কিন সেনা আহত হয়। তবে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের হামলায় কোনো মার্কিন সেনা আহত হয়নি। আইন আল আসাদ ঘাঁটিটি ইরাকের আনবার প্রদেশে অবস্থিত এবং 1980-র দশকে দেশটির সামরিক বাহিনী এটি নির্মাণ করে। 2003 সালে ইরাকে মার্কিন আগ্রাসনের পর এটি আমেরিকার অন্যতম বৃহৎ ঘাঁটিতে পরিণত হয়। রাজধানী বাগদাদ থেকে 160 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই ঘাঁটি মার্কিন এবং ইরাকি বাহিনী যৌথভাবে ব্যবহার করে। একই সাথে আমেরিকার নেতৃত্বাধীন যৌথ বাহিনীর শরিক হিসেবে ডেনমার্ক ও ব্রিটেনও ব্যবহার করছে এই ঘাঁটি। ঘাঁটিটিতে যৌথ মার্কিন বাহিনীর প্রায় 1500 সেনা মোতায়েন ছিল। 2018 সালের ডিসেম্বরে কঠোর গোপনীয়তার মধ্যে এই ঘাঁটি সংক্ষিপ্ত সফর করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় সফরকে কেন্দ্র করে ইরাকি কর্মকর্তাদের একটি অংশ ট্রাম্পের প্রচণ্ড সমালোচনায় ফেটে পড়েন। কেউ কেউ সে সময় ইরাক থেকে মার্কিন বাহিনীকে বহিষ্কারের দাবিও জানান। শত্রুপক্ষের হাত, সীমান্তবর্তী রাজ্যগুলোতে প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাওয়ায় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথের উদ্বেগ। ভারতের সীমান্তবর্তী কিছু রাজ্য এবং কেন্দ্রীয় সরকার শাসিত অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের ক্রমবর্ধমান সংখ্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি শুক্রবার বলেছেন, ভারতের প্রতিপক্ষরা এরা পিছনে রয়েছে কিনা তা খুঁজে বের করার জন্য একটি বিশদ অধ্যয়ন প্রয়োজন। তিনি বলেন, জলবায়ু পরিবর্তন এখন আর শুধু আবহাওয়া সংক্রান্ত ঘটনা নয়, এটি জাতীয় নিরাপত্তার সঙ্গেও জড়িত। তিনি বিভিন্ন রাজ্যের জন্য বর্ডার রোডস অর্গানাইজেশন বা BRO কর্তৃক সীমান্ত এলাকার একাধিক অবকাঠামো প্রকল্পের উদ্বোধন করার পর উত্তরাখণ্ডের যোশীমঠের কাছে একটি সমাবেশে বক্তব্য রাখার সময় এই সংক্রান্ত মন্তব্য করেন। তিনি এদিন উত্তরাখণ্ডের সীমান্ত এলাকায় যোশীমঠ ঢাক থেকে বর্ডার রোড অর্গানাইজেশন বা BRO দ্বারা নির্মিত 35টি অবকাঠামো প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। এর মধ্যে 7টি রাজ্যে 6টি সড়ক এবং 29টি সেতু রয়েছে। প্রকল্পগুলো BRO দ্বারা 670 কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হয়েছে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এবং গারোয়ালের সংসদ সদস্য তীরথ সিং রাওয়াত। রাজনাথ সিং বলেন, সীমান্ত এলাকায় এ ধরনের ঘটনার সংখ্যা বৃদ্ধির বিষয়টি উপেক্ষা করা যাবে না এবং প্রয়োজন হলে সরকার এ বিষয়ে বন্ধু দেশগুলোর কাছ থেকে সহযোগিতা চাইবে। লাদাখ, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, সিকিম এবং হিমাচল প্রদেশের সীমান্ত এলাকা পেরিয়ে প্রায় 3500 কিলোমিটার দীর্ঘ প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চীনের পক্ষ থেকে সীমান্ত অবকাঠামো উন্নত করার পটভূমিতে তার ওই মন্তব্য এসেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ভিসার মেয়াদ নিয়ে বিদেশি কর্মীদের জন্য বড় ঘোষণা সৌদির। মেয়াদ শেষের আগে ফিরতে ব্যর্থ হওয়া ভিসাধারী বিদেশি কর্মীদের ওপর আরোপিত 3 বছরের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে সৌদি আরব। বহির্গমন অথবা পুনঃপ্রবেশে ভিসাধারী বিদেশি কর্মীদের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের এই সিদ্ধান্ত গত মঙ্গলবার থেকে কার্যকর করেছে দেশটি। নিষেধাজ্ঞা প্রত্যাহার করে সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর দেশটির বিভিন্ন নিরাপত্তা সংস্থা, এন্ট্রি পয়েন্ট, এয়ারলাইন্স এবং ট্রানজিট টার্মিনালকে এই ধরনের বিদেশি কর্মীদের প্রবেশের অনুমতি দেওয়ার বিষয়টি অবহিত করেছে। দেশটির কর্তৃপক্ষ বলছে, যেসব প্রবাসী কর্মী সৌদি আরব ত্যাগ এবং পুনরায় প্রবেশের ভিসা নিয়ে নিজ দেশে গিয়েছিলেন কিন্তু 3 বছর পেরিয়ে যাওয়ার আগে বৈধ সময়ের মধ্যে সৌদিতে ফিরতে পারেননি, তাদের উপর আরোপ করা প্রবেশের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এর ফলে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া বিদেশি কর্মীরা সৌদি আরবে ফিরতে পারবেন। বিশেষজ্ঞরা বলছে, সৌদি আরব কর্তৃপক্ষের শ্রম ও বিনিয়োগ পরিবেশের উন্নয়নে নেওয়া পদক্ষেপের অংশ হিসেবে নতুন এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে নতুন করে সৌদি আরব ত্যাগ বা পুনঃপ্রবেশের ভিসা প্রাপ্তির জন্য কয়েকটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। এর মধ্যে বিদেশি কর্মীর ট্রাফিক আইন লঙ্ঘনের সাথে সংশ্লিষ্ট সব ধরনের জরিমানা পরিশোধ এবং কমপক্ষে 90 দিনের জন্য পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এছাড়া যাকে ভিসা দেওয়া হবে সৌদি আরবে তার উপস্থিতি নিশ্চিত করতে হবে। সৌদি আরবের শ্রম ব্যবস্থাপনার আওতায় চুক্তি অনুযায়ী নিয়োগকর্তা বিদেশি কর্মী নিয়োগ, আবাসন, কাজের লাইসেন্স ও এর নবায়ন ফির পাশাপাশি পেশা পরিবর্তনের ফি, প্রস্থান বা পুনঃপ্রবেশ এবং কর্মচারীর দেশে ফেরার খরচ বহন করেন। তবে কোনো কর্মী যদি কাজের জন্য অযোগ্য বলে বিবেচিত হন অথবা কোনো বৈধ কারণ ছাড়াই ফিরে যেতে চান, তাহলে সেক্ষেত্রে দেশে ফেরার খরচ নিজেকে বহন করতে হয়। গত আগস্টে সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর জানায়, বহির্গমন বা পুনরায় প্রবেশের ভিসাধারীরা সৌদি আরবের বাইরে থাকাকালীন আবশার প্ল্যাটফর্ম বা মুকিম পোর্টালের মাধ্যমে ফি পরিশোধের পর অনলাইনে তাদের ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। ভূপৃষ্ঠ থেকে 750 কিলোমিটার উপরে স্যাটেলাইট পাঠালো ইরান। ইরান পৃথিবীর কক্ষপথে সফলতার সাথে সুরাইয়া স্যাটেলাইট পাঠিয়েছে। এই প্রথম ইরান ভূপৃষ্ঠ থেকে 750 কিলোমিটার উপরে অবস্থিত পৃথিবীর কক্ষপথে স্যাটেলাইট পাঠাতে সক্ষম হলো। এর মধ্য দিয়ে ইরান মহাকাশে ক্ষেপণাস্ত্র পাঠানোর ক্ষেত্রে নতুন রেকর্ড স্থাপন করল। ইরান ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স শনিবার ঘোষণা করেছে, দেশীয় প্রযুক্তিতে তৈরি কায়েম 100 স্যাটেলাইট ক্যারিয়ারের মাধ্যমে সুরাইয়া স্যাটেলাইটকে মহাকাশে স্থাপন করা হয়েছে। কায়েম 100 হচ্ছে ইরানের প্রথম 3 ধাপের সলিড ফুয়েল পরিচালিত রকেট, যা 100 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে এবং তৃতীয় পরীক্ষামূলক উৎক্ষেপণ কক্ষপথে আনুমানিক 50 কেজি ওজনের একটি গবেষণা পেলোড স্থাপন করেছে। স্যাটেলাইট উৎক্ষেপণ অনুষ্ঠানে আইআরজিসির প্রধান commander major general Hossein Salami, ইরানের মহাকাশ সংস্থা প্রধান হাসান সালারিয়ে এবং আইআরজিসির মহাকাশ বিভাগের commander brigadier general Amir Ali Hajizadeh উপস্থিত ছিলেন। ফার্স বার্তা সংস্থা জানায়, স্যাটেলাইটটি এর মধ্যে টেলিমেট্রি ডেটা পাঠানো শুরু করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।